আজকে আমাদের অবস্থানটা হচ্ছে শুধুমাত্র আমাদের Somoy tv সম্প্রচারটা যে বন্ধ করে দেওয়া হয়েছে এবং
অলরেডি বন্ধ করে দিয়েছে। আমার শত্রুরা দলে দলে হাজারে হাজারে লক্ষ লক্ষ মিলে নোটিশ দিয়েছিল। নোটিশ দিয়ে দিলে অথরিটি সেগুলোকে ডিজেবল করে দেয়। নোটিশ এসছে। আমার বক্তব্যে অনেক মানুষ, অনেক ধর্ম ব্যবসায়ীদের ব্যবসার ক্ষতি হয়েছে, ভণ্ড রাজনীতিবিদদের অনেক সমস্যা হয়েছে, তাই তারা খেপে গিয়ে নোটিশ করেছে। তো সেটা আপাতত বন্ধ আছে। যখন আবার আসতে পারবো পেজে, তখন সরাসরি কথা হবে। আর আমার এটা হলো রিয়েল ইউটিউবের চ্যানেল sefat Ullah sefuda। যদিও এই নামে হাজারটা অ্যাকাউন্ট আছে, চ্যানেল খুলেছে অনেকটা, ওরা ক্রিমিনাল।